মেয়ের বিচার না পাওয়া পর্যন্ত রাস্তা থেকে লড়াই চালিয়ে যাবেন। নতুন বছরে প্রত্যয়ী আর্জি করেন নির্যাতিতার বাবা মা। বছরের শেষ দিনে ধর্মতলায় ডাক্তারদের ধর্ণামঞ্চে ছিলেন তারা। সেখানে নির্যাতিতার বাবা মা জানিয়েছেন, আইনের প্রতি তাদের আস্থা রয়েছে, সিবিআই এর তদন্তেও আস্থা রাখছেন। তাদের দাবি, সিবিআই খুব তাড়াতাড়ি সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে, তার জন্য চেষ্টা চলছে। সিবিআই ঠিকমতো কাজ না করলে কোর্টই ব্যবস্থা নেবে, কারণ আদালতে সিবিআই এর উপর ভরসা রেখেছে। তাদের আশা, সিবিআই প্রকৃত সত্য উদ্ঘাটন করবে। তারা আরো বলেছেন, বিচার যতদিন না মিলছে ততদিন রাস্তা এবং আদালতে লড়াই চালিয়ে যাবেন।
বিচার তো ট্রায়াল চলছে শিয়ালদা কোর্টে, তবে আমরা চাইছি এর পেছনে আরও যারা যারা যুক্ত আছে সবাই সামনে আসুক এবং বিচারটা সুষ্ঠুভাবে সঠিকভাবে হোক। সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে, তা আমরা সেই জন্য চেষ্টা চালাচ্ছি। সিবিআই কিন্তু আমরা প্রথম থেকে চাইনি, আমরা চেয়েছিলাম কোর্ট মনিটরিংয়ে এবং ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্ত করে এই বিয়ের বিচার করার, কিন্তু তা না করে কোর্ট, হাইকোর্ট সিবিআইকে ভালো মনে করেছিল, সিবিআই দিয়েছিল। এবার সিবিআই যদি ঠিকমতো না না কাজ করে, কোর্টই তার ব্যবস্থা নেবে।
সিবিআই চার্জশিট দিল না, না সিবিআইকে চার্জশিট দিতে দেওয়া হলো না, কারণ যা তথ্য প্রমাণে ধরেছিল সে তো সুপ্রিম কোর্টেই দেখা গেছে বৃহত্তর ষড়যন্ত্র আছে। সুপ্রিম কোর্টের বিচারপতি বলছেন যে আমরা বিচলিত, তাহলে বিচলিত কিসের জন্য? যে নিশ্চয়ই কোনো তথ্য প্রমাণ ছিল বলেই বিচলিত হয়েছিলেন। তার মানে ওরা তথ্য প্রমাণ থেকেও ওরা দেয়নি চার্জশিট, ইচ্ছা করেই হয়তো দেয়নি।